নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। নতুন একটা পুজোর আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে নবমী। সবাইকে শুভ নবমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা রইল। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। সবাই খুব ভালোভাবে পুজো কাটাচ্ছ আশা করি, তোমাদেরকে প্রত্যেকটা ব্লগে বলছি। তো আজকে তোমাদের সঙ্গে আমি পুরো বেহালা চত্বরের যে বেহালা বলো, তারপরে হচ্ছে শখের বাজার, এইসবের প্যান্ডেলগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
হ্যাঁ,
তো চলো, চলে এসেছিলাম তোমাদের জন্য বৃষ্টিতে ভিজে ভিজে একদম সুন্দর সুন্দর প্যান্ডেল শেয়ার করতে।
চলো বৃষ্টির মধ্যে আবারও একটা ঠাকুর দেখতে চলেছি।
তো চলো দেখতে থাকো। আর কি করছো তোমরা সবাই ঝটপট করে ব্লগগুলো দেখছো, একটু লাইক করো, একটু শেয়ার করো বা একটু সাবস্ক্রাইব করে দাও।
এটা হচ্ছে আমার বাপের বাড়ির পাড়া, মানে বাপের বাড়ির পাড়া এলাকা বলতে পারো। তো পাড়া নয়, এলাকা।
তো চলো দেখতে থাকো, সুন্দর সুন্দর বেহালার একদম সুন্দর মানে ফেমাস ফেমাস প্যান্ডেল তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলো প্রথমেই চলে এসেছি। এই প্যান্ডেলটা দেখে তোমরা অনেক কিছু শিখবে বা অনেক কিছু জানবে। তো চলো প্যান্ডেলটার নামটা তোমাদেরকে দেখিয়ে দিই, মানে যেটা থিমটা হয়েছে আর কি, প্রথা কথা। তো সুন্দর একদম, মানে ভেতরে তো অপূর্ব দৃশ্য আছে।
চলো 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 চলো।
তোমরা কারা কারা এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্স করে জানিও কেমন হয়েছিল এই প্যান্ডেলটা, তোমাদের কতটা ভালো লেগেছে।
হ্যাঁ,
তো চলো এত না কথা বলে এবারে তোমাদেরকে ভেতরে নিয়ে যাই।
চলো চলো।
এই অঞ্চল ছিল 10টি বৌদ্ধ মঠ, এবং প্রায় 1000 বৌদ্ধ ভিক্ষু। গবেষকদের ধারণা মুঘলদের এই অঞ্চলে এই অঞ্চলে ভ্রমণ করে এই অঞ্চলে হয়েছেন এই ভূমিকা। কিন্তু মুঘলদের নাম হয়েছে এক রহস্য ছিল। অনেকের মতে 1515 সালে হেরিটেজ এবং মহিষার গবেষণায় মাঠের শিকারী এবং মোগলমারি অঞ্চলে মুঘল সাগরের যুদ্ধ হয়, যেখানে মুঘলরা ব্যাপক ক্ষতি সম্মুখীন হয়েছিল। সেখানকার নাম হয় মুঘল মার, অর্থাৎ যেখানে মুঘলরা মার খেয়েছে। আবার অন্য কয়েকটি কথা মান শব্দটি এসেছে মার, অর্থাৎ মুঘল সেবক নামের স্থান, সেটাই ধীরে ধীরে মোগলখালী নামে পরিচিত হয়। সমকালীন ইতিহাস গ্রন্থ গালিস্তান ডায়েরি, যেখানে আকবর এবং জাহাঙ্গীরের সমস্যা ঘটনাগুলি নথিভুক্ত রয়েছে, সেখানেও এই মোগলমারি জায়গাটির উল্লেখ নেই। তবে মোগলদের আমেরিকার শিলা বিষয়ের পর থেকে গবেষকদের ধারণা।
2013 সালের 7ই মার্চ থেকে পশ্চিমবঙ্গ সরকার চণ্ডীতলা বনকে রাজ্য সংরক্ষিত প্রত্নস্থল হিসেবে ঘোষণা করে। বর্তমানে এই সংরক্ষণের দায়িত্ব নিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ। 2013 সালে পশ্চিমবঙ্গ প্রত্নতত্ত্ব দপ্তর এই এলাকাটির খনন শুরু করে। ফলে একের পর এক বেরিয়ে আসে বিশাল সীমানা, প্রাচীর, দ্বীপখণ্ড থাকা কক্ষ, স্তূপ, ভৌতিক ট্যাবলেট, পাথরের মূর্তি ও সিদ্ধ মাতৃকা হরফের শিলালিপি। তাহলে বুঝতেই পারছেন বাংলার ইতিহাসে এই মোগলমারি অঞ্চলটির গুরুত্ব ঠিক কতখানি। কিন্তু দুঃখের বিষয় এই যে এই জায়গাটির গুরুত্ব অধিকাংশ মানুষের কাছেই অজানা এবং জায়গাটির নিদর্শনগুলো বর্তমান স্থান বা পরিস্থিতি কি সেটা প্রায় অন্ধকারাচ্ছন্ন। তাই এই জায়গাটির নিদর্শনের অবহেলা এবং গোটা অঞ্চলটি সম্পূর্ণরূপে উন্মোচন না হওয়া, এই দুটো দিকই বাংলা তথা সারা ভারতবর্ষের মানুষের কাছে উপস্থাপিত করাই আমাদের মূল উদ্দেশ্য। এবং এই জায়গাটির যাতে অবহেলা না হয়, এখানকার খনন কার্য যাতে পুনরায় শুরু হয়, আর এখানকার নিদর্শনগুলো যাতে একটা সুন্দর সংগ্রহশালায় স্থান পায়, সেই উদ্যোগেরই প্রথম ধাপ শুরু করলাম আমরা আমাদের দুর্গাপুজোর মাধ্যমে। দুর্গাপুজোর যে জনজোয়ার, তার মধ্যে দিয়ে প্রচেষ্টা শুরু হোক আমাদের। আর সেই উদ্দেশ্যেই আমাদের প্রত্ন কথা আপনাদের বোঝাবে মোগলমারি শুধু একটা ইটের স্তূপ নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, যেখানে মিলেমিশে আছে প্রাগৈতিহাসিক মানুষের চিহ্ন, বৌদ্ধ মহিমা, হিন্দু প্রভাব আর মুঘল যুগের স্মৃতি, লোককথা, কিংবদন্তি, জনশ্রুতি আর প্রত্নতত্ত্ব মিলিয়ে মোগলমারি আজ ভারতের অতীতকে বোঝার এক উন্মুক্ত জানালা।
বাকিগুলো হচ্ছে ট্রু। This is imagination, যে যদি এরকম হতেও পারে যে একটা দুর্গার মূর্তি থাকতো, এবার সেটাকে দেখিয়ে দেয়। এখান থেকে একটা জেসিবি নেমেছে, মূর্তিটা আছে মাটির নিচে, এই যে তুলছে, অর্ধেকটা বেরিয়েছে উঠেছে, বাকি মূর্তিটা নিচে।
আর আমরা আপনাদের সকলকে স্বাগত জানাই সেই উন্মুক্ত জানালায় একটি বার এসে দাঁড়ানোর জন্য আমাদের পূর্ণ কথার মাধ্যমে। মোগলমারি বাংলার বুকে লুকিয়ে থাকা প্রাগৈতিহাসিক ঐতিহ্য ভান্ডার।
তারপরেই চলে এসেছিলাম এই যে ভাইরাল, যেটা একদম মানে খুবই খুবই ভাইরাল হয়ে গেছে যে প্যান্ডেলটা। তো এখানে আমি তোমাদের মানে ভেতরে যাব কি এতটাই ভিড়, মেয়েকে নিয়ে আমি একা যেতে পারছিলাম না। তো যাই হোক, ফাইনালি তোমাদের দাদাভাই বললো আমি যেতে পারবো না, তোমরা যাও। তো আমি মেয়েকে নিয়ে এই প্রথমবার হাত ধরে মেয়েকে নিয়ে আজকে চলেছি ঠাকুরের দর্শন করাতে আর সুন্দর একটা প্যান্ডেলের দর্শন করাতে। তো চলো ভেতরে যাই। তোমরা কারা কারা এসছো আর কারা কারা ছিলে এই ভিড়ের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো।
হাতটা ধরে নাও আমার। আসো আসো আসো, এদিকে চেপে আসো মাম্মা। সবটাই করো, কভার করো। দেখি লাইভটা অন কর, ফেসবুকটা লাইভ অন কর।
আসতে তারা বাদিকে বাদিকে চেপে আসো, বাদিকে চেপে আসো, বাদিকে গেলে সবটা দেখতে পাবে।
মাম্মা একটু পিছনের দিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ,
ব্যাক ক্যামেরা কর,
আর না করতে হবে না, ছেড়ে দাও।
নেট অন নেই। বেরিয়ে আসো, এদিকে বেরিয়ে আসো।
অন হচ্ছে না, আমি বন্ধ করে দিচ্ছি।
নেটটা অন করেছিস?
সব অন করেছি।
ছেড়ে দে, এমনি ভিডিও কর, এমনি করে নে, এমনি করে নে। মাম্মা এসো, মাম্মা চলে এসো, চলে এসো এদিকে।
দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়া, একটা ফটো তুলে দেবো। এটা বিয়ের
এখন আর মনে পড়ে না। এখন একটাই ভাবনা, অর্থ চিন্তা। প্রতিটি চিন্তামণি থেকে জীবনের প্রস্তুতি নিতে হবে। এই অঞ্চল থেকে শুরু করে আকাশ পাতালের
সামনে দাঁড়া, সামনে দাঁড়া।
কারণ ভেতরে ব্যস্ততা এই বর্ষ সকল অবস্থা কঠিন মধ্যে কিন্তু
তখন তো
বর্তমান জীবনে কোনো ভয় পাচ্ছে না। কিন্তু ঘরের 3 লক্ষ নারীর জীবনের পরে এখনো নতুন কোনো স্বপ্ন দেখি
এই তো
শুধু ভয় ভয় থাকে। লাইফের শেষ
ব্যাগটা বন্ধ কর। আয়।
ভিতর ঢুকবে না?
सब भगवान से बोल रहा, हाइट दे दो, हाइट।
এতগুলো প্যান্ডেলের মধ্যে কোন প্যান্ডেলটা তোমাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো ছটপট করে। কমেন্টের অপেক্ষায় রইলাম তোমাদের কমেন্ট পড়বো বলে। তো চলো এখন মতন টাটা, আবারও নতুন একটা সুন্দর ভাইরাল প্যান্ডেল নিয়ে আসছি।